আজকে আমরা পৃথিবীর তিনটি অদ্ভুত প্রাণী সম্পর্কে বিস্তারিত জানব। নাম্বার ওয়ান, Peacock spider, যার বাংলা ময়ূর মাকড়সা। এটি দেখতে অনেকটা ময়ূরের মতো রঙিন। এরা বিভিন্ন রঙের হয়ে থাকে। এরা সাধারণত খুব ছোট আকৃতির হয়। মজার ব্যাপার হলো, এরা মহিলা স্পাইডারকে আকর্ষণ করতে বিভিন্ন অঙ্গভঙ্গি করে থাকে। সুন্দর এই প্রাণীটিকে শুধুমাত্র অস্ট্রেলিয়ার কিছু অংশে দেখা যায়। Number two, golden pheasant. এই রঙিন পাখিটি দক্ষিণ চীনের স্থানীয় পাখি, তবে যুক্তরাষ্ট্রেও এই পাখিটি দেখা যায়। পাখিটি অনেক আকর্ষণীয়। বিশ্বের কয়েকটা সুন্দর পাখিগুলোর একটি এটি। এদের প্রধান খাদ্যগুলো হলো জাম, শস্য বীজ, কীটপতঙ্গ ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নাম্বার থ্রি, ফাসমোটোডিয়াস বা পাতার পোকা। আমার দেখা কয়েকটি অদ্ভুত প্রাণীর মধ্যে এটি অন্যতম। দেখতে একেবারে হুবহু পাতার মতো। প্রথমবার দেখে যে কেউ ভাবতে পারে এটি একটি পাতা, কিন্তু এটি একটি জীবন্ত প্রাণী। এই পোকাগুলো সবুজ, হলুদ এবং কাঠ কালারের হয়ে থাকে। গাছের ডালে বা পাতার উপর একেবারে মিশে যায়, যাতে করে কোনো শিকারী তাদের শিকার করতে না পারে। দক্ষিণ এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়ার বিস্তৃত এলাকায় এদের দেখতে পাওয়া যায়। এদের আকৃতি দশ থেকে পনেরো সেন্টিমিটারের হয়ে থাকে।